বন্ধুরা কেমন আছেন? আমের টক কার কেমন খেতে লাগে? যাদের যাদের বন্ধুদের আমের টক খেতে ভালো লাগে আচার, আমি কিন্তু আচার বানিয়েছি। আর আচারের ভিডিওটা পুরো দেখবেন, খুব ভালো লাগে। এখন গরম তো, টকটা সবাই পছন্দ করে। আমার যে কলের জলে যে আম ধুচ্ছি, সবটাই তুলেছি, ধোয়া থেকে আম কাটাটা থেকে মা নুন হলুদ মাখাচ্ছি দেখুন। হ্যাঁ, আমের আম খেতে সবারই ভালো লাগে। হ্যাঁ, কেউ বলবে না যে এই গরমের সময় আম ভালো লাগে না, আম কিন্তু সবার পছন্দ প্রিয়। আর আমের টক ডাল খাও, আমের চাটনি বানাও পাতলা করে, আমের চাটনিটাও খুব দারুণ লাগে। আর এই সময় আমি আমের আচার বানিয়ে রাখছি। তিন মেয়ে সব কাড়াকুড়ি করে ঝগড়া করবে দেখুন না, দুটো এ বলবে আমাকে দাও, ও বলবে আমাকে আমাকে দাও। এখন তিনটে কোটোয় আমার সাজাতে হবে, আর বাড়ি একটু রাখবো। এই নুন হলুদ একটু মাখিয়ে নিচ্ছি। কড়াতে আমি কিছু মশলা কম দেই, হালকা করে একটু তেল দিয়ে তেজপাতা লঙ্কা দিলাম। দিয়ে এবার আমি কড়ায় তেল দিয়ে তার উপর চিনি দিয়ে, একটু ঘরে অনেক বাতাসা ছিল, আমি বাতাসা দিয়ে বানাচ্ছি। আর লাস্টে আমি একটু এলাচ লবঙ্গ হালকা গরম করে গুঁড়ো করে ওর মধ্যেই দেবো, আর মৌরি হালকা গরম করে গুঁড়ো করে দেবো। এখন আমি কড়াটায় বানাচ্ছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, কেমন হচ্ছে দেখবেন। আর আমের কালারটা কেমন এসেছে সেটাও আমাকে বলবেন, কালারটা কেমন লাগছে দেখুন। আমার তো কালারটা দারুণ কালার এসেছে, একদম টক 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 করছে। আমের কালার মনে দেখেই যেন জিভে জল চলে আসে। আমের টক দেখলেই মনে হয় যে লোকের জিভে জল চলে আসে, একটু গালে দেই। আমার আম খুব ছোটোবেলা তো আম তো যা খেতাম, কাড়াকুড়ি করে লোকের কাছ থেকে চুরি করে চুরি করে আম খেতাম। সেই পুরোনো দিনের স্মৃতি, পুরোনো দিনের কথাগুলো এখন যখন ঘরে একা একা শুয়ে থাকি খুব বন্ধুরা মনে পড়ে। এখন তো অত টক খেতে পারে না, বয়সের সঙ্গে সব বয়স তো থেমে থাকে, বয়স আস্তে আস্তে নেমে যাচ্ছে, নেমেই যাচ্ছে, নেমেই যাচ্ছে, ধাপে ধাপে কোথায় থেকে কোথায় এলাম। এখন খুব মনে পড়ে গো ছেলেবেলায় ছোটাছুটি খেলা করা বন্ধুদের সাথে, স্কুল লাইফ, কত কিছু মনে পড়ে না? আপনাদেরও নিশ্চয়ই মনে পড়ে। ঠিক আছে, আর বেশি কিছু বললাম না, ভিডিওটা এখন দেখাই আমের ভিডিওটা। কালারটা দারুণ এসেছে না? ছোটোবেলার কথা সবারই মনে পড়ে, আমার তো বেশি মনে পড়ে, সবার মনে পড়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রথমে আমার আন্তরিক ভালোবাসা তো রইল, আর আমার নমস্কার নেবেন, আমার পুরো ভিডিও দেখবেন, আমার পাশে তো আছেন, পাশে থাকবেন। আমি যতদিন বাঁচবো আপনাদের পাশে থাকবো, ইউটিউব চ্যানেল ছাড়বো না। আর আপনাদের জন্য আমার আন্তরিক আন্তরিক অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। কী বলবো, আমি খুব ভালোবাসি তোমাদের গো, ভীষণ ভালোবাসি। একবার আপনারা বলে ফেললাম, আবার একটু তোমাদের বলে ফেললাম। বয়স হয়ে গেলে একটু ভুলভাল করে ফেলছি, হ্যাঁ, এতে কিছু মনে মনে করার নেই, মাসিমা তো, হ্যাঁ, বয়স হয়ে গেলে মাথায় মাঝে মাঝে কাজ করে না গো। হ্যাঁ, আমার তো অনেক কিছু একটু ভুলভাল হয়ে যায়। ঠিক আছে, ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন। এই যে আমি আজকের সুন্দর করে আজ আবার একটু ফোটালাম, এটা কাল রাত্রি করে রেখেছি। এখন কালারটা দেখছেন? এখন এতে আমি গরম মশলা, এলাচ গুঁড়ো করে দেব, মৌরি গুঁড়ো করে দেব, তারপরে রোদ লাগিয়ে কোটোয় তুলব। আসছি বন্ধুরা, ভালো থাকবেন, টাটা।